আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ডিগ্রি প্রথম বর্ষ ভর্তি কার্যক্রমের সেকেন্ড মেরিট লিস্ট এবং প্রথম মেরিট লিস্টে যারা মাইগ্রেশনে আবেদন করেছেন তাদের রেজাল্ট প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি দিয়ে দেওয়া হয়েছে। রেজাল্ট আগামী সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ বিকেল চারটায় প্রকাশ করা হবে। রেজাল্ট চেক করার নিয়ম হুবহু একই রকম থাকবে, অর্থাৎ প্রথম মেরিট লিস্টে আপনারা যেভাবে রেজাল্ট চেক করেছেন হুবহু একই রকম থাকবে। তো দ্বিতীয় মেরিট লিস্টেও যারা চান্স পাবে না তাদেরকে পরবর্তীতে রিলিজ স্লিপে পাঁচ কলেজের জন্য আবেদন করতে হবে, সেটার নোটিশ আমি প্রকাশ হলে আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যারা চান্স পাবেন তারা অনলাইন থেকে চূড়ান্ত ভর্তি ফর্ম ডাউনলোড করে কলেজের সাথে যোগাযোগ করে প্রয়োজনীয় কাগজপত্র ফি দিয়ে ভর্তি কার্যক্রম সম্পন্ন করবে। আর যারা মাইগ্রেশনে আবেদন করেছেন, যাদের মাইগ্রেশন অর্থাৎ গ্রুপ চেঞ্জ হবে, তারা নতুন করে আরেকটা ফর্ম প্রিন্ট করতে হবে, অনলাইন থেকে ডাউনলোড করে প্রিন্ট করে আপনার নতুন ডিপার্টমেন্টে বা নতুন গ্রুপে গিয়ে যোগাযোগ করে বা অফিসে গিয়ে যোগাযোগ করে আপনি শুধু ফর্মটা চেঞ্জ করে নেবেন, নতুন করে ভর্তি হওয়া লাগবে না, ভর্তি নতুন করে টাকাও দেওয়া লাগবে না। আর যারা কোনো আগে শিক্ষাবর্ষে বর্তমানে ভর্তি রয়েছেন তারা অবশ্যই একুশ নভেম্বরের মধ্যে আগের ভর্তিটা বাতিল করে নিতে হবে। তো যারা ফর্ম কোর্স পরিবর্তন অর্থাৎ যাদের মাইগ্রেশন হবে তারা সতেরো নভেম্বর থেকে পঁচিশ নভেম্বরের মধ্যে ফর্ম ডাউনলোড করে কলেজ জমা দিতে হবে এবং যারা সেকেন্ড মেরিট লিস্টে চান্স পাবে তাদেরকেও সতেরো নভেম্বর থেকে পঁচিশ নভেম্বর মধ্যে অনলাইন থেকে ফর্মটা ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে প্রিন্ট করে কলেজে যোগাযোগ করে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। তিন নং যে কলামটা, এই কলামটা আপনাদের দেখার প্রয়োজন নেই, এখানে চারশো পঁচাশি টাকা, এটা আপনাদের জন্য না, কলেজ কর্তৃপক্ষ আপনাদের কাছ থেকে ভর্তি ফি নিয়ে জমা দিয়ে দেওয়া হবে। কলেজ যারা ফর্ম ভর্তি হবেন তাদের ফর্ম নিশ্চয়ন করার শেষ তারিখ হচ্ছে সাতাশ নভেম্বর, এটাও কলেজের জন্য প্রযোজ্য। অর্থাৎ শিক্ষার্থী যারা রয়েছেন তারা শুধুমাত্র এক আর দুই এই কলাম দুটো ফলো করবেন, আরগুলো ফলো করার প্রয়োজন নেই। তো পরবর্তী আপডেট পাওয়ার জন্য নিয়মিত চ্যানেলের ভিডিওগুলো দেখুন, লাইক কমেন্ট করুন। ধন্যবাদ।